অবৈধভাবে ভাগীরথী নদীর চর কেটে মাটি পাচারের অভিযোগ। প্রাচীন মায়াপুর এলাকা থেকে মাটি বোঝাই নৌকা বাজেয়াপ্ত করল ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। গোপন সূত্রের খবর পেয়ে শনিবার সকালে প্রাচীন মায়াপুর জগন্নাথ মন্দির সংলগ্ন গঙ্গার ঘাটে যৌথ অভিযান চালায় ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের এক আধিকারিকের নেতৃত্বে নবদ্বীপ থানার পুলিশ। সেখানে একটি মাটি বোঝাই নৌকা বাজেয়াপ্ত করে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক সৌম্যদীপ চক্রবর্তী জানান, বেশ কিছুদিন ধরে খবর আসছিল মায়াপুর নদিয়া অঞ্চলে ভাগীরথীর নদীর চরের মাটি কেটে বেআইনিভাবে পাচার করছিল নদী মাফিয়ারা। শনিবার সকালে নির্দিষ্ট সূত্রের খবর পেয়ে পুলিশকে সঙ্গে নিয়ে যৌথ অভিযান চালিয়ে একটি মাটি বোঝাই নৌকা বাজেয়াপ্ত করা হয়। যদিও এই অভিযানে কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। অভিযানের খবর পেয়ে নৌকা চালক সহ সকলেই পালিয়ে যায় বলে জানায় ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের ওই আধিকারিক। অভিযানের অভিযানের বিষয়ে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের ওই আধিকারিক কি জানাবে শোনাবো। সৈয়দ আবু জাফর রিপোর্টিং, সৌম্যজিৎ, নবদ্বীপ।
বিষয়টা হচ্ছে আমাদের নবদ্বীপ বিএলআরওর পক্ষ থেকে এবং আমাদের নবদ্বীপ থানার পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আমাদের এই সমস্ত আনঅথরাইজ যে সমস্ত মাটি বালি পাচার হয়, আমরা অভিযান চালাচ্ছি। আমরা সকালে আজকে মাঝরাতে আমরা রেড করেছি, আমরা ট্র্যাক্টরের থেকে ফাইন নিয়েছি এবং তারপর আমরা সমস্ত মেন গৌরাঙ্গ যে সেতু সেখানে আমরা চেকিং করেছি। আফটার that আমরা যখন এখানে আমাদের এখানে একটা দীর্ঘদিন খবর ছিল যে নিদয়ার যে চর আছে দেখা যাচ্ছে দূরবর্তী, এই চর কেটে মাটি আসছে, হ্যাঁ, এবং এগুলো নৌকো দিয়ে ক্যারি হয়, বাই মানে ওয়াটার জলপথে এটা ক্যারি হয় নৌকোর মাধ্যমে। অভিযোগটা দীর্ঘদিন ছিল, আমাদের জেলা থেকেও প্রশাসন যারা আছেন, আমাদের এডিএম স্যার আছেন, তারা এটা নিয়ে চিন্তিত উদ্বিগ্ন। তা আমরা আজকে জয়েন্ট রেড করেছি। আমাদের এখানে আমাদের মিলনবাবু আছেন, আমি এখানকার রেভিনিউ ইন্সপেক্টর। তা এই অভিযান চালিয়ে আমরা এইটাকে সিজ করেছি, এটা ধরা পড়েছে এই নৌকোটা মাটি সমেত। তা এটাই হচ্ছে আজকে ঘটনা।
কেউ কি গ্রেপ্তার হয়েছে না পালিয়ে গেছেন তারা?
না, যারা ছিলেন আর কি, যেখানে এটা যারা কাজ করছিলেন দিনমজুর, তারা স্বাভাবিকভাবে আমরা আসার পরে তারা যথাযথ দৌড়ে পালায়, আমরা তাদেরকে ধরতে পারিনি বা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেননি।
এই মাটিগুলো মূলত চর থেকে কাটছিল।
নির্দয়ের চর কাটছে।
আর আপনার নাম স্যার?
আমার নাম সোমদীপ চক্রবর্তী, রেভিনিউ ইন্সপেক্টর, নবদ্বীপ।